আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের 94 নম্বর পৃষ্ঠা থেকে। এই ছকগুলো আমরা পূরণ করব, চলো শুরু করি। এবং পরবর্তীতে একটি ছবি আঁকার কথা হয়েছে এবং ছবিটি কেমন হবে তা নিয়ে আমরা একটু ধারণা নিব। জীবের বৈশিষ্ট্য না হয় শনাক্ত করা গেল, কিন্তু জীবের এই বৈশিষ্ট্যগুলো নির্ধারিত হয় কিভাবে? তোমরা ইতিমধ্যে জানো জীবের গঠনের একক হচ্ছে কোষ, কিন্তু কোষের কোন অংশে জীবের বৈশিষ্ট্যসমূহ ধারণ করে আর এই বৈশিষ্ট্য কিভাবে প্রজন্ম থেকে প্রজন্মান্তরে প্রবাহিত হয়? এই প্রশ্নগুলোর উত্তর পাওয়ার আগে জীবকোষের গঠন আরেকবার ঝালাই করে নেওয়া যাক। সপ্তম শ্রেণীতে তোমরা এককোষী জীব থেকে শুরু করে বহুকোষী উদ্ভিদ ও প্রাণীর কোষ গঠন সম্পর্কে বিস্তারিত জেনেছ। কোষের মূল অঙ্গাণু কি কি তা কি মনে আছে? মনে থাকলে নিচের সেগুলোর নাম লিখে রাখো। প্রথমে দেখো কোষ প্রাচীর, কোষ ঝিল্লি, সাইটোপ্লাজম, রাইবোজোম, গলজি বস্তু, লাইসোসোম, এন্ডোপ্লাজমিক জালিকা, mitochondria, microtubules, centrosome, nucleus, chromosome, DNA, RNA. এরপর দেখো, এবার বলো দেখি এই তালিকার কোন অঙ্গগুলো জীবের বৈশিষ্ট্য ধারণ করে এবং বংশানুক্রমে প্রবাহিত করে? অনেকে হয়তো জানো জীবের সকল বৈশিষ্ট্য তার ডিএনএ তে জমা থাকে, আর ডিএনএ এর যে নির্দিষ্ট অংশে কোনো নির্দিষ্ট বৈশিষ্ট্য সম্পর্কে তথ্য থাকে তাকে বলে জিন। কোষের ভিতরে নিউক্লিয়াসে এই ডিএনএ কিভাবে থাকে তা তোমাদের অনুসন্ধানী পাঠ বইয়ের কোষ বিভাজন অধ্যায় ছবিতে দেখানো আছে। ছবিটা দেখে সহপাঠীর সঙ্গে আলোচনা করে দেখো। নিচের ফাঁকা জায়গায় ছবিটি আঁকো। আমরা এখন এখানে যে ছবিটি আঁকবো সেটি দেখো, এটি তোমাদের অনুসন্ধানী বইয়ের 41 নম্বর পৃষ্ঠায় পেয়ে যাবে। এই ছবিটি তোমরা এখানে সুন্দর করে আঁকবে।